হ্যালো বন্ধুরা, Icche jokhon dana mele পক্ষ থেকে আমি অর্পিতা আপনাদের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ আমি আর আমার এক বোন গিয়েছিলাম পাটবাড়ি। আমি কখনোই পাটবাড়ির ভিতরে প্রবেশ করিনি, এই প্রথমবার আমি পাটবাড়িতে প্রবেশ করলাম।
আর
বিগত 2-3 দিন ধরে বৃষ্টি হওয়ার দরুন চারিদিক খুব নিস্তব্ধ নিরিবিলি ছিল, আর সেই কারণে আমরা রাধা মাধবের দর্শনও খুব ভালো মতোই করতে পেরেছি। আনুমানিক প্রায় 250 বছর পুরনো এই পাটবাড়ি কত প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে নিয়ে চলেছে। বিভিন্ন মহান ব্যক্তিত্বের সমাগমে এই পাটবাড়ির অত্যন্ত পুণ্যভূমিতে পরিণত হয়েছে। এখানে নিত্যানন্দ মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সমাগম হতো একটা সময়।
সময়।
স্থানে একটা সময় চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মতো মহান ব্যক্তিত্বের সমাগম হতো। সেই স্থানে আমরাও যেতে পেরেছি, এটা ভেবেই গায়ে শিহরণ জাগছে। আর এই হলো রাধা মাধবের বিগ্রহ। দেখো কত সুন্দর রাধা মাধবের বিগ্রহ। এই বিগ্রহ আর গোপাল ঠাকুরকে দেখার জন্যই রামকৃষ্ণদেব নাকি বারবার দক্ষিণেশ্বর থেকে পাটবাড়ি ঘাটে ছুটে আসতেন আর রাধা মাধব আর গোপালের রূপে বিভোর হয়ে থাকতেন। আড়িয়াদহের বুকে প্রাচীন ইতিহাস বহনকারী এমনও কোনো মন্দির যা আমাদের গর্বের বিষয়। এই মন্দিরে ঢুকেই এত ভালো লাগলো, আবার অন্যদিকে তেমনই কষ্ট হলো এই ভেবে যে এই মন্দিরটি এত ঐতিহ্যপূর্ণ একটি মন্দির শুধু মেনটেনেন্সের অভাবে আজ প্রায় ভগ্নপ্রায়। এড়েদা দক্ষিণেশ্বরে এত জাঁকজমকপূর্ণ মন্দির থাকা সত্ত্বেও আমাদের এই পাটবাড়ির যে রাধা মাধবের মন্দির নিঃশব্দে তার প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। এখানে না আছে কোনো পুজোর জাঁকজমক আর না আছে কোনো আড়ম্বরতা, আছে শুধু নিস্তব্ধতা, শান্ত এক পরিবেশ। আর এই হলো পাটবাড়ি ঘাট। এই ঘাটের পাশেই তৈরি করা আছে মানুষজনের বসার জায়গা। আর আজকে ঘাটের কিন্তু বেশ নিরিবিলি আর নিস্তব্ধ, ফাঁকা ফাঁকা, কারণ বৃষ্টি হওয়ার দরুন অনেকেই কিন্তু আজ এখানে আসতে পারে না হলে এই ঘাট কিন্তু একটুও ফাঁকা থাকে না, লোকজনে এতই ভর্তি থাকে। আর দেখো ঘাটে কি সুন্দর আলপনাও দেওয়া ছিল। ব্যাস সন্ধে হতে চলেছে, এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর হালকা বৃষ্টিও পড়তে শুরু করেছে, তাই এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। আর এই জায়গাটা এতই প্রাচীন যে রাস্তাঘাটে যাবার পথে অনেক পুরনো পুরনো গাছ তোমরা দেখতে পাবে। তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।